ইন্টারনেট ব্যবহার করে মানুষ অশ্লীল video দেখতে পারে, আবার ভালো কথাও শিখতে পারে। ইন্টারনেট ব্যবসা জায়েজ হবে কিনা? সমস্যা হচ্ছে কি জানেন, যে জিনিসের ভালো মন্দ দুইটা দিকে আছে সেই জিনিস ব্যবহার করা বৈধতা আছে, ভালোতে ব্যবহার করতে পারবেন, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। কিন্তু যারা ব্যবসা করে তারা ভালো করেই জানে যে বেশিরভাগ যুবকরাই ক্ষতিগ্রস্ত হচ্ছে ইন্টারনেট দ্বারা। এখন বলতে পারেন যে তাহলে ভালো যারা কাজ করতেছে তারা কোথায় যাবে? এই জন্য এই জায়গাটুকু আপনি যদি ভালো করে জানেন যে এইটা জানেন যে আমি যদি কোনো এইটা বন্ধ করে দিই, এই এলাকায় ইন্টারনেট ব্যবহার হবে না, তাহলে ইয়ারও লাগবে না, ভালো মানুষেরও লাগ দরকার লাগবে না, খারাপ মানুষের দরকার লাগবে না, ইন্টারনেট ব্যবহার বন্ধ করে দেন। আর এইটা জানেন যে আমি ব্যবস্থা না করলেও এই জায়গাতে খারাপের ব্যবস্থা তৈরি হয়েই যাবে, তখন আপনি এটার বিপরীতটাকে প্রমোট করার জন্য আপনি এটাকে ইয়া করবেন, ব্যবহার ব্যবস্থা করবেন। কিন্তু আপনাকে ইচ্ছা করে যদি সুযোগ থাকে আপনাকে কিছু সাইট বন্ধ করে দিতে হবে। যদি বলেন যে আমি উন্মুক্ত রাখছি, তাহলে আপনি হারামের মধ্যে ঢুকে গেছেন। আমি যতটুকু জানি এই যে ইন্টারনেটে যে এগুলি করে, ক্যাবল যারা করে, ওরা ইচ্ছা করলে কিছু সাইট বন্ধ করে রাখতে পারে। তো আপনি যদি এই এরকম করতে না পারেন তাহলে আপনার জন্য ব্যবসাটা হারাম হয়ে যাবে। আর যদি করতে পারেন, বন্ধ করেন, তো আপনার জন্য জায়েজ হবে। এরপরে নেওয়ার পরে ঘরের ভিতরে কি করতেছে এটা তো আপনি তো দায় দায়িত্ব নেবেন না, এটা খেয়াল করেন জিনিসটা। কিন্তু আপনি যদি জানেন যে, যেমন আমরা দেখেছি সৌদি আরবের কথা বলতেছি, আমি যখন ছিলাম, এখন কথা বলছি না, আমরা যখন ছিলাম তখন কথা বলছি, তখন আমরা যদি কোনো কোনো একটা সাইডে ঢুকার চেষ্টা করতাম, যেই সাইডটা আমার দরকার, থিসিসের দরকার, ধরেন কোনো একটা মূর্তির ছবি আমি নিব, কালী মূর্তির ছবি, কেন জন্য? দেখানোর জন্য, যে এইভাবে পূজা করে দেখানোর জন্য, ক্লাস ক্লাসে দেখানোর জন্য, ছবিটা আসবে না, বলবে যে এটা নিষিদ্ধ। কোত্থেকে? মালিক আব্দুল আজিজ ইন্টারনেট ইন্টারনেট যে ব্যবস্থাপনা ওখান থেকে নিষিদ্ধ করা হয়েছে। ওদের একটা বিশাল মদিনা আছে, শহর আছে, সিটি আছে, ওখান থেকে নিষিদ্ধ করা হয়েছে। তুমি যদি চাও স্পেশালি তাদের কাছে আবেদন করো, কেন তুমি চাও এটা লিখে দাও, তোমার জন্য স্পেশালি ছাড় ব্যবস্থা করা হবে যদি যৌক্তিক মনে হয়, না ছাড়বে না। তাহলে বোঝা গেল ইচ্ছা করলে বন্ধ করতে পারে। আর যেহেতু আপনি জানেন যে বাংলাদেশে ইচ্ছা করলে বন্ধ করার উদ্দেশ্য তাদের নাই, ওরা চায় আপনাকে ডুবিয়ে দিতে, সেহেতু আপনি এই ব্যবসাটা করবেন না দয়া করে, কারণ হারাম ছাড়া ভালোর দিকে একাকী থাকা যায় না। পরীক্ষা করে দেখেছি এটাতে, এটা হারামের সম্ভাবনা বেশি।